নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা সরাসরি রাম ঠাকুরের বিষয়ে একটি আলোচনা করব। সেটি হলো এই যে আমাদের হিন্দু সমাজে দীর্ঘদিন ধরে একটি ভ্রান্ত প্রচলিত ধারণা রয়েছে যে মহিলা, নারী বা মেয়েরা শালগ্রাম শিলা ছুঁতে পারে না এবং শালগ্রাম শিলার পূজা অর্চনা করতে পারে না। এটা একটা দীর্ঘদিন ধরে প্রচলিত ধারণা, ভ্রান্ত ধারণা। কেন ভ্রান্ত ধারণা? সেই বিষয়েই রাম ঠাকুরের এক জীবনের একটি ঘটনা আমরা বলবো। তাহলে চলুন আলোচনা শুরু করা যাক। একদিন এক পৌঢ়া ভদ্রমহিলা রাম ঠাকুরের কাছে এসে নিজের অভিপ্রায় তাকে জানালে রাম ঠাকুর তাকে বললেন, আপনি যদি মনে করেন পূজা আমি করি, তবে যেন আপনি পূজা করেন না। মহিলাটি এই সমস্যার সমাধান করতে না পেরে বিমর্ষ বদনে কিছুক্ষণ রাম ঠাকুরের কাছে বসে রইলেন। ঠাকুরও তাহাকে আর কোনো কথা বললেন না, নিজেও ঠাকুরকে কিছু জিজ্ঞেস করতে সাহস করলেন না। আমরা ওই ভদ্রমহিলার পরিচয় জেনেই তিনি লক্ষ্মীপুর মুন্সেফ কোর্টের এক উকিলের স্ত্রী বুঝতে পারলাম। কিছুকাল আগেই তার স্বামীর মৃত্যু হয়েছে। তারপর গৃহদেবতা শালগ্রাম তার বাড়িতে থাকেন। তার স্বামী জীবিতকালে নিজেই পুজো করতেন। স্বামীর পরলোক গমনের পর এক পূজারীর উপর শালগ্রাম সেবার ভার তিনি ন্যস্ত করেন। কিন্তু পূজারীর সেবায় সন্তুষ্ট হতে না পেরে নিজেই পুজো করতে লাগলেন। স্ত্রীলোকের শালগ্রাম শিলা পূজা করার অধিকার শাস্ত্রসম্মত নয় বলে কে কেউ তাকে এই কার্য থেকে বিরত থাকতে উপদেশ দিলেন। গৃহেও কিছু কিছু অমঙ্গলের চিহ্ন প্রকাশ পেতে লাগল। এতে তিনি ভীত হয়ে রাম ঠাকুরের নিকট উপদেশ চেয়েছিলেন। কিন্তু ঠাকুরের অর্থাৎ রাম ঠাকুরের সংক্ষিপ্ত কথার মর্ম কিছুই তিনি বুঝতে পারলেন না। তার ধাঁধাও দূর হল না। রাম ঠাকুরের কথা ছিল, আমি পূজা করি, এই অহংজ্ঞানে যদি পূজা করে থাকেন তবে যেন পুজো করেন না বা না করেন। নারায়ণের পুজো নারায়ণ আপনার দ্বারা করছেন, যদি সেই ভাব নিয়ে পুজো করতে পারেন তবেই পুজো করবেন। রাম ঠাকুরের মতে নর নারী উভয়ই পুজো করার সমান অধিকার রয়েছে। যদি কোনো ব্যক্তি শুচি দেহে একাগ্র চিত্তে ও একনিষ্ঠ ভক্তি সহকারে আরাধ্য দেবতার পূজা অর্চনা করেন, দেবতা অবশ্যই সেই পূজা গ্রহণ করেন। অর্থাৎ রাম ঠাকুর পরিষ্কার বললেন যে নারী পুরুষ ভেদে যে কেউই শালগ্রাম শিলা স্পর্শ করতে পারেন অথবা পূজা করতে পারেন, তাতে কোনো দোষ হয় না। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন।